নমস্কার বন্ধুরা, তো তোমরা অনেকে জানতে চাইছো যে স্যার ওয়ান ইয়ারের যে বিএড লাগু হয়েছে বা যে m.Ed course, হ্যাঁ, মাস্টার্স অফ এডুকেশন আর B.Ed of bachelor of education, এখন থেকে কিন্তু ওয়ান ইয়ারের তোমরা কোর্সটা করতে পারবা। মানে এক বছরের যে বিএড ডিএলএড, আগে একটা সময় কিন্তু টু ইয়ার্সের আসছিল বিএড আর ডিএলএড আসছিল টু ইয়ার্স, এমএড এমএডও টু ইয়ার্সের আসলো, কিন্তু এখন সেটা কিন্তু ওয়ান ইয়ারের হইতে চাইতেছে, ঠিক। এবার প্রসেসটা কী হইব, কীভাবে কী এবং কে কে করতে পারবা, তোমাদের ক্রাইটেরিয়া কী থাকবো। দেখো আমি একটু প্রথমত একটু নলেজ দিয়ে দিই যে এই কোর্সটা কবে থেকে লাগু হয়েছিল। দেখো এনসিটি, যে আমাদের N C T E R National Council for Teacher Education, ঠিক, এটা হচ্ছে ফুল ফর্ম। তো তাদের সংস্থা করতো নাইনটিন নাইনটি ফাইভে প্রথম তৈরি হয়েছিল। ওই সময়ের থেকে তারা বিএড কো ডিএলএড কো সমস্ত কোর্সগুলো তারা তৈরি করতো, এমএড প্রত্যেকটা কোর্স এনসিটি তৈরি করে, ঠিক। তো ওই সময়ের থেকে এই নাইনটিন নাইনটি ফাইভ থেকে ওয়ান ইয়ারের মানে সব এক বছরের বিএড আসছিল, তারপরে এমএডও এক বছরের আসছিল, ঠিক। তো ডিএলএডও এইভাবেই আসছিল। কিন্তু দেখা গেছে দুই হাজার চব্বিশ, এখন দুই হাজার পঁচিশ চলে, তো আর যে রুলসগুলো চলতেছে এগুলো কিন্তু এখন দুই হাজার চোদ্দোর রুলস রুলস আর রেগুলেশন মাইনে কিন্তু আমাদের টিআরবিটি চলতেছে। কিন্তু এখন দুই হাজার পঁচিশে কিন্তু আবার রুলস আর রেগুলেশন আবার চেঞ্জ হইব, ঠিক। তো এই ব্যাপারটি তোমরা অবশ্যই জানার বিষয়। আর আরেকটা কথা হচ্ছে যে ওয়ান ইয়ারে যে বিএড ডিএলএডটা এটা লাস্ট দুই হাজার চোদ্দো পর্যন্ত চলছিল, ঠিক, মানে লাস্ট ব্যাচ আসলো দুই হাজার পনেরো পর্যন্ত, তারপরে কিন্তু আবার ঠিক সব দুই বছরের আবার বিএড চালু হয়ে গেছে, বিএড কো ডিএলএড কো এবং এমএড কো, ঠিক। প্রথম কিন্তু এই দুই হাজার নাইনটিন নাইনটি ফাইভ থেকে দুই হাজার চোদ্দো পর্যন্ত কিন্তু সবগুলো এক বছরে আসছিল, ঠিক, ওয়ান ইয়ারে আসলো বিএড ডিএলএড সবগুলো। তো এইবার আবার দুই হাজার চোদ্দোর থেকে দুই হাজার মানে পঁচিশ পর্যন্ত, মানে এই সেশন পর্যন্ত কিন্তু কি টোটাল মনে করো পনেরো থেকে যদি কোর্স লাগু হয়ে থাকে তাহলে দশ বছর টোটাল আবার দুই বছর আসলো সবগুলা কোর্স, ঠিক। এইবার আবার ওয়ান ইয়ারের কেন লাগু করা হয়েছে, ওয়ান ইয়ার ইয়ারের আবার বিএড ডিএলএড কেন লাগু করছে? দেখো দুই হাজার কুড়িতে এনইপি লাগু হয়েছে, ন্যাশনাল এডুকেশন পলিসি, ঠিক। এই পলিসিতে বলা হয়েছে যে বিএড ডিএলএড যে কোর্সগুলো সেগুলো আর একটু মডার্নাইজ এবং একটু আপডেট করা এবং যারা টিচিং প্রফেশন আইব তাদেরকে আরও আপডেট করা। তো এই কথাগুলো লক্ষ্য করে আবার এনসিটি নতুন গাইডলাইন তৈরি করতেছে এবং সেই নতুন গাইডলাইনে ওয়ান ইয়ারের যে বিএড ডিএলএডগুলো হইব, বিএড এবং এমএড, এখন বিএড আর এমএডের কথাটা কইছে, তো ক্রাইটেরিয়া কী থাকবো? তো ক্রাইটেরিয়া থাকবো প্রথমত বিএড কে কে করতে পারবা, হ্যাঁ, প্রথম বিএডটা নিয়ে কথা কই। তো বিএডের মধ্যে কে কে এলিজিবল, বিএডে ওয়ান ইয়ারের কোর্স, ওয়ান ইয়ার কোর্সে কে কে এলিজিবল থাকবা, ঠিক।
তো ওয়ান ইয়ার এলিজিবলে কে কে থাকবা? যারা I T E P মানে ইন্টিগ্রেটেড টিচার এডুকেশন প্রোগ্রাম, যেটা ফোর ইয়ারের হয়ে থাকে, যারা এই কোর্সটা করছো, ঠিক, তারা কিন্তু ওয়ান ইয়ারের কি বিএড করতে পারবা, ঠিক, ওয়ান ইয়ারের বিএড করতে পারবা যারা চার বছরের ইন্টিগ্রেটেড কোর্সটা করছে, ঠিক। এরপরে আয়ো যারা ইউজিসি মানে ইউজি মানে under graduate course, under graduate course বলতে কি শুধু দুই বছরের এরকম না, মনে করো কেউ যদি টেন পাস করে, টেন্থের পরে ইলেভেন টুয়েলভ তাছাড়া আরও দুই বছর এরকম কোনো কোর্স আছে একদম লেন্থ কত ফোর ইয়ারের কোর্স যদি এরকম কেউ কইরা থাকো তাহলে তুমি অবশ্যই বিএডে অ্যাপ্লাই করতে পারবা। কোনটা? ওয়ান ইয়ারের বিএডে, ঠিক। এটা আশা করি বুঝছো তোমরা, ওয়ান ইয়ারের বিএডে তোমরা অ্যাপ্লাই করতে পারবা, ঠিক। আর কে অ্যাপ্লাই করতে পারবা এখানে কিসে আর বিএড কোথায়? তো মোটামুটি এইগুলাই তোমাদের রুলস। তাছাড়া যারা মনে করো পোস্ট গ্রাজুয়েশন যারা আছো, পোস্ট গ্রাজুয়েশনটা কিন্তু এখনও সেটার মধ্যে মেনশন করা হয়েছে না। তারপর পোস্ট গ্রাজুয়েশনের মধ্যে একটা সময় পরে তোমরা কি বিএডটাতে অ্যাপ্লাই করতে পারবা। পোস্ট গ্রাজুয়েশন যারা করে নিচ্ছ ওয়ান ইয়ারে এটা তো অ্যাপ্লাই করতে পারবা, কিন্তু এখন আপাতত এই ক্রাইটেরিয়াগুলাই তারা বিএডের ক্ষেত্রে লাগু করছে, ঠিক। তো এখনও কিন্তু তোমাদের যে দুই বছরের যে কোর্স বলতে পারো, যে তোমাদের কালারটা চেঞ্জ করি, দুই বছরের যে কোর্স মানে বিএডের যে এখন দুই বছরের কোর্সটা লাগু আছে, হ্যাঁ, দুই বছরের যে কোর্সগুলো এখন বিএডের ক্ষেত্রে লাগু আছে এগুলো কিন্তু চলবো। কিন্তু এই ওয়ান ইয়ারেরটা কবে লাগু হইব সেটা দুই হাজার ছাব্বিশ থেকে দুই হাজার সাতাশের মধ্যে, ঠিক না? কেউ গ্র্যাজুয়েশন করে কিন্তু ডাইরেক্ট ওয়ান ইয়ারের বিএড এখন করতে পারতাছো না, সেটা বিএড সেটা দুই ইয়ার তোমরা দুই বছরটি করতে হইবে এখন, ঠিক। তো বিএডের কথাটা গেল। এবার এমএটাই, এমএটের করতে কী হয়েছে, এমএটের ক্ষেত্রে এমএড হয়েছে গিয়া এখন পর্যন্ত কিন্তু দুই বছরের কিন্তু এমএড চলতেছে, ঠিক। কিন্তু নতুন যে ওয়ান ইয়ারের যে এমএডটা হইব সেটা কিন্তু তোমাদের দুই হাজার ছাব্বিশ এবং সাতাইশ থেকে চালু হইব, ঠিক। তাহলে এইবার কে কে অ্যাপ্লাই করতে পারবে এমএডের ক্ষেত্রে? তো এমএডের ক্ষেত্রে অ্যাপ্লাই করতে পারবা যারা অলরেডি এক বছরের কি বিএড করছো, ঠিক, বা দুই বছরের বিএড করছো, তারাও অ্যাপ্লাই করতে পারবা ওয়ান ইয়ারের এমএডে। আর কে করতে পারবা? যারা বিটিসি কোর্স করছো, বিটিসি কোর্স করছো তারা অ্যাপ্লাই করতে পারবা এমএটের লেগিয়া। আর কে করতে পারবো কিসে? I T I T P course, ঠিক না, ইন্টিগ্রেটেড টিচিং মানে টিচার এডুকেশন প্রোগ্রাম যে চার বছরের যারা কোর্স করছো তারা করতে পারবে। যেরকম কিতে কিতে আছে, যেমন বিএ বিএড এটা একটা কোর্স আছে, যেরকম বিএসসি বিএড এটা একটা কোর্স আছে চার বছরের, ঠিক। আরেকটা আছে বিকম বিএড এটা একটা কোর্স আছে। এরকম যারা ইন্টিগ্রেটেড কোর্সগুলো করছো তারা কিন্তু এক বছরের এমএটে অ্যাপ্লাই করতে পারবা। তাহলে তোমাদের কিন্তু একটা সুবর্ণ সুযোগ, দুই বছর কিন্তু আর এমএড করা লাগবে না, এটা তোমাদের চালু হইব দুই হাজার ছাব্বিশ থেকে দুই হাজার সাতাইশ সেশনের মধ্যে এটা চালু হইব, ঠিক। তাহলে আশা করি এই বিএড এমএড নিয়ে আর কোনো ধরনের সমস্যা নাই।
তো তারপরেও আরও কিছু কয়ে দিই যে কিছু এনসিটি, দেখো এনসিটি যে তাদের ত্রিপুরাতে বলো, আমাদের ত্রিপুরাকেও বা আমাদের অল ইন্ডিয়াতে যত শিক্ষক নিয়োগ হয় সব কিন্তু এনসিটি গাইডলাইন তৈরি করে দেয়, ঠিক এনসিটি গাইডলাইন তৈরি করে দেয়। তো এখন পর্যন্ত কিন্তু দুই হাজার চোদ্দো যে গাইডলাইন সেটাই চলতেছে, কিন্তু আবার নতুনভাবে এবার দুই হাজার পঁচিশের নতুন রুলস রেগুলেশন লাগু হইব, ঠিক। এই ব্যাপারগুলো তোমরা অবশ্যই জানা রাখতে হইব। এবং নতুনভাবে তারা ইন্টিগ্রেটেড কোর্স আরও লাগু করতেছে, ঠিক না? ইন্টিগ্রেটেড কোর্স আরও কিছু লাগু করবো ফোর ইয়ারের। তো তোমরা যারা এখন তো বিএ বিএড যারা করছিল তারা আসলো, বা বিএসসি যারা করছো তারা আসলো, বিকম যারা করছো তারা অ্যাপ্লাই করতে পারতা, ঠিক। এখন কিন্তু আরও অনেক নতুন কোর্স লাগু হইতেছে, সেই কোর্সগুলো হইব কি ইয়োগা, ইয়োগার উপরে কিন্তু চার বছরের কোর্স হইব, ইয়োগা বিএড, ঠিক না, এরকমভাবে নামে আইব। তারপরে হচ্ছে ফিজিক্যাল এডুকেশন, ঠিক না, ফিজিক্যাল এডুকেশনের উপরে কিন্তু এরকম ইন্টিগ্রেটেড কোর্স আইব চার বছরের। তারপর সংস্কৃতের উপরে, ঠিক না, তারপরে সংস্কৃতের উপরেও কিন্তু এরকম চার বছরের ইন্টিগ্রেটেড কোর্স আইব। তাছাড়া যেরকম performance and education, performance of এডুকেশনের উপরে কিন্তু এরকম তোমাদের কোর্স আইব ফোর ইয়ারের। তো অবশ্যই যারা এতদিন বিএ বিএসসি যারা ইয়োগার উপরে আসলা তারাও কিন্তু এখন চার বছর ইন্টিগ্রেটেড কোর্সগুলো করে নিতে হবে ডাইরেক্ট টুয়েলভ পাস করার পরই, ঠিক না। আর এখন থেকে আমার চ্যানেলে ডিএলএডের কারো এডমিশন শুরু হইব কিছুদিনের মধ্যে, ঠিক না, এপ্রিল থেকে সেশন শুরু হইতে হইব এটি, এবং বিএড করতে পারো, এগুলো কিন্তু ফর্ম ফিল আপ এই সময় থেকে নোটিশ বাইরে এবং ফর্ম ফিল আপ শুরু হইব, সেটা এপ্রিল মে এরকম সময় থেকেই ধরা হয়, মানে ফর্মগুলো আউট হয়। তো অবশ্যই এটা নিয়ে আমার আপডেট ডেলি পাইবা আমার চ্যানেলে, সবাই আমার ভিডিওটা শেয়ার করে দিও, ঠিক। আশা করি বিএড ডিএলএড ওয়ান ইয়ারের যে ক্রাইটেরিয়াটা, তো ওয়ান ইয়ারের যে বিএড কে করতে পারবো বা এমএড কে করতে পারবো, আশা করি এই নিয়ে আর কোনো সমস্যা নেই। ফ্রেশার যারা আছে তারা কিন্তু এখানে অ্যাপ্লাই করতে পারত না, ঠিক না, যারা বিএড এমএড করে নিছো বলতে যেরকম আমি একটু আবার একটু রিভাইজ দিয়ে দিই কী কী কইছি এখানে। তো ওয়ান ইয়ার যে এমএড বিএড কেটা করতে পারবো এখানে, দেখো এই জায়গাটা একটু দেখানো, ঠিক। তারপরে না বুঝলে আবার দরকার হলে বিএড এটার উপরে কমেন্ট করো, এটার উপরে দরকার হলে আবার একটা ভিডিও বানিয়ে দিব, ঠিক। দেখা হইব নেক্সট ভিডিওতে, সবাই ভালো থেকো, সুস্থ থেকো এবং চ্যানেলের ভিডিওগুলো সবাই শেয়ার করো।